রাধে রাধে বন্ধুরা, আমরা আছি এখন বৃন্দাবন গোকুলে। গোকুল থেকে একটু আগে যেতে হয় রমনরেতি। রমনরেতি হলো জায়গা যেখানে শ্রীকৃষ্ণ ছোটোবেলায় সখাদের সাথে খেলাধুলা করতো, গরু চড়াতো, তারপরে মানে সখাদের সাথে এখানে বেশি খেলাধুলা করতো। এখানে আমরা আছি। তো এই যে আমরা ভিতরে ঠাকুর দর্শন করে তারপরে বাইরে এসেছি। দেখুন বন্ধুরা কত হরিণ, এ তো কিছু না, আরও আছে। আর ওই ফাঁকা মাঠ, অনেক বড় জায়গা, মানে যত দূর নজর ওই যে দেখুন বন্ধুরা কত জায়গা, পুরো মানে শুধু হরিণ আর হরিণ। আর অন্যান্য পাখিও আছে, অনেক কিছু আছে এর মধ্যে, উট পাখি, হাঁস, তারপরে খরগোশ, অনেক জিনিস আছে এর মধ্যে দেখার মতো, ময়ূর। তা আমরা যে খাবার দিচ্ছি জব, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা, শেয়ার করতে ভুলবেন না, ফলো করবেন। আমরা এই যে জব খেতে দিচ্ছি, আগে দুই বাটি নিয়ে এসেছি, আবার দুই বাটি নিয়ে এলাম কিনে, এখানে কিনতেই পাওয়া যায় এদের খাওয়ার জন্য। আমি, আমার বৌদি আর আমার নাতি। ভালো লাগলে একটু ফলো করবেন।